হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিন সকালের রুটিন ঘুম থেকে উঠে রান্না করা। মেয়ে মানুষ যত কাজই করুক না কেন রান্নাটা হচ্ছে তাদের প্রধান কাজ, রান্না করতেই হবে। আমার মেয়েটা আবার বড় মাছটা বেশি পছন্দ করে, কারণ বড় মাছে বেশি কাঁটা থাকে না, দু একটা কাঁটা থাকলেও সেটা বড় বেছে ফেলে দেওয়া যায়। আমাদের আবার ছোট মাছটা বেশি পছন্দ, ওর জন্য বড় মাছ রান্না করে আমাদের মন চলে আবার ছোট মাছ রান্না করে। কচুর মুখি দিয়ে সুরমা মাছ রান্না করলাম। এটা কার কোন অঞ্চলে কি নামে পরিচিত জানা, আমরা এটা মুখি নামেই পরিচিত। মুখির ভেতর দিলাম দুইটা আলু, এটা মেয়ের জন্য, মেয়ের আবার আলু ছাড়া চলে না। আমার আবার সবজি পছন্দ, যাই রান্না করি না কেন, মাছ মাংস যাই রান্না করি সবজিটা আমার লাগবেই। আবদের বাবা আবার ভুনা ভাজিটা বেশি পছন্দ করে। একদিন সবজি রান্না না করলে আমার মনে হয় যে আমার পেটটা খালি আছে, পেটটা ওইরকমভাবে ভরে না, যত যাই কিছু খাই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আমার মেয়েটা যখন যা মন চাইবে তাই বলবে, যখন যা মন চাইবে তাই করবে। সঠিকভাবে যদি বলে দে এটা এইভাবে না ওইভাবে করো, না করবে না। এটা সবসময় হয় না, মাঝে মাঝে পাগলামি করে।
রসুই দিকুই রসু এটা কি? সরিয়।
হুম।
সরিয়া।
হ্যাঁ।
রসুই দিকুই দি এ।